Japan এ এমন একটি দ্বীপ রয়েছে যেখানে শুধুমাত্র সাপেদের রাজত্ব চলে। এই সাপগুলো কেবল বিষাক্তই ছিল না, বরং এরা এতটাই ভয়ানক যে গোটা দ্বীপের অন্যান্য প্রাণীর মাঝে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল। এদের কামড়ে প্রতি বছর কয়েকশো মানুষের প্রাণনাশ হয়ে যেত, আর এখানকার সরকারের কাছে এর কোনো সমাধান ছিল না। কিন্তু হঠাৎ একদিন Japan এর সরকার এমন একটি সিদ্ধান্ত নিল যে কেবল ওই দ্বীপের অধিবাসীরাই নয়, বরং সম্পূর্ণ Japan টাই হতবাক হয়ে যায়। সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকে কিছু বীজে নিয়ে এসে সেই দ্বীপে ছেড়ে দেয়। বিজি এমন একটা প্রাণী যারা সাপেদের তাড়া করার জন্য আর মারার জন্য বিখ্যাত। এরা সাপ হত্যা করাকে এক ধরনের খেলা মনে করে। জাপানি বিজ্ঞানীদের কাছে এটা একমাত্র উত্তম সমাধান বলে মনে হয়েছিল, কিন্তু তখন কেউ ভাবেনি এত অদ্ভুত সিদ্ধান্তের কারণে কতটা ভয়ানক পরিণাম হতে পারে। এটা এমন এক সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে, কিন্তু প্রকৃতির সঙ্গে খেলার পরিমাণ কতটা ভয়ানক হতে পারে জাপানিরা পঁচিশ বছর পর হাড়ে হাড়ে টের পেয়েছে। উনিশশো সত্তরের দশকের দিকে Japan এর আমিমা অসীমা আয়ারল্যান্ডে বসবাসকারী জনগণ এক ভয়ানক শত্রুর আক্রমণের সম্মুখীন হতে থাকে, যার নাম হাবু সাপ। পুরো সীমাদ্বীপ জুড়ে এই সাপের ছোবলের তাণ্ডব চলে বেড়াতে শুরু করে, কারণ এরা পুরোপুরি দ্বীপে ছড়িয়ে পড়েছে। প্রতি মাসে প্রায় একশো জনেরও বেশি ব্যক্তি এই সাপের কামড়ের শিকার হতো। হাবু সাপ অন্য বিষাধর সাপেদের থেকে অনেক বিষাক্ত। এর কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ আর বমি হতে থাকে, আর সঠিক সময়ে চিকিৎসা না করলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত। বেশিরভাগ এই সাপগুলো চাষের জমি আর পশুপালনের জায়গায় বাস করত, আর এই কারণে মাঝে মধ্যে চাষিদের পায়ের নিচে সাপের গায়ের উপর ভুল করে পা উঠে যেত। কিন্তু সমস্যা হলো সেই সময় বিষের জন্য কোনো অ্যান্টিডোট ছিল না। যদিও জাপানি বিজ্ঞানীরা এই সাপের বিষের অ্যান্টিডোজের জন্য অনেক প্রচেষ্টা চালায়, তারপর ফাইনালি তারা একটি প্রতিষেধন আবিষ্কার করে ফেলে। কিন্তু তারপরেও একটি বড় সমস্যা হলো এই মেডিসিনকে স্টোর করে রাখার জন্য প্রয়োজন পড়বে হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে রিফ্রিজারেটরের জন্য বিদ্যুতের প্রয়োজন রয়েছে। কিন্তু সাল উনিশশো আশির দিকে Japan এর গ্রাম এলাকাগুলোতে এই ধরনের বিশেষ কোনো সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পূর্বেই রাস্তাতে মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যেহেতু সাপের কামড়ের ভয়ে চাষিরা নিজের জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে এই দ্বীপ একসময় শূন্যস্থান হতে শুরু করে। Japan সরকার এক মহান সমস্যায় পড়ে যায়। তারপর একটি এমার্জেন্সি মিটিং ডেকে ঠিক করে এই সাপের হাত থেকে দ্বীপটিকে রক্ষা করতে কিছু একটা করতে হবে। আর ঠিক এই সময়ে Japan এর এক বিজ্ঞানী একটি আজব আইডিয়া নিয়ে আসে। তিনি বলেন, এখানে এমন একটি প্রাণীকে ছাড়া হোক যারা এই সাপেদের খেলা এক নিমেষে শেষ করে দিবে, আর এই সাপের বিষের দ্বারা সেখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। জাপানের সরকারের নেচারের সাহায্যে নিজেকে কন্ট্রোল করার এই ক্রিয়েটিভ আইডিয়াটি খুবই পছন্দ হয়। আর জাপানি বিজ্ঞানীরা অনেকগুলি প্রাণীকে বাছাই করার পর ফাইনালি সিদ্ধান্ত নেয় বেস্ট স্নেক ফাইটিং হিরো বেজিকে এই দ্বীপে ছাড়া হবে। সাপ আর বেজি এরা একে অপরের চিরশত্রু। এদের একবার লড়াই শুরু হলে মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতে থাকে। আর এই লড়াইয়ে সব থেকে জয় প্রাণীটি হলো বিজি। এরা বিষাক্ত কোবরার শিকার করার জন্য সুপরিচিত। আর এই হাবু সাপ কোবরারই রিলেটিভ। তাছাড়া বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম রয়েছে যা সাপের বিষ থেকে প্রতিরোধ করে তোলে। মানে হাবু সাপ যদি বেজিদেরকে কামড়িয়ে দেয় তারপরেও তাদের কোনো ক্ষতি হবে না, উল্টে হাবু সাপ ওদেরকে ছিন্ন ভিন্ন না করা পর্যন্ত এরা থামবে না। তাছাড়া বেজিদের একটি বিশেষ গুণ হলো এরা সাপকে কেবল তাদের পেট ভরানোর জন্য শিকার করে না, বরং এরা সাপকে হত্যা করে আনন্দ পায়। মানে এদের খিদে না থাকলেও যদি কোনো সাপ দেখতে পায় তাহলে সাপকে বেজি হত্যা না করে ছাড়বে না। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, বেজিরা জাপানের স্থানীয় নয়। এদেরকে মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল আর ভুটানের মতো দেশে দেখা যায়, যেখানে ওয়্যার লাইফ জাপানের থেকে সম্পূর্ণ ভিন্ন। জাপানি বিজ্ঞানীরা এই সমস্ত দেশ থেকে তিরিশটা বেজি নিয়ে আসে এবং আমামি অসীমা দ্বীপে ছেড়ে দেয়। আর তারা নিশ্চিত হয় যে এবার তাদের সমস্যার সমাধান হবে। তারা এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিল। এই বিজিগুলো সাপ আর ইঁদুরের অত্যাচার থেকে দ্বীপটাকে বাঁচাবে। কিন্তু কয়েক বছর পর যখন তাদের সংখ্যা তিরিশ থেকে তিরিশ হাজারে পৌঁছে যায়, তখন এদের বিহেভিয়ার দেখে জাপানি বিজ্ঞানীরা হতবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই বিজিগুলো সাপ শিকারের উপর কোনো রকম রুচি দেখায়নি, উল্টে সাপের সঙ্গে তাদের সংখ্যাও আরও বেড়ে চলেছে। আসলে হাবু সাপ একটি নিশাচর প্রাণী। এরা কেবল রাত্রিবেলায় তাদের গর্ত থেকে বের হয়, আর বেজিরা রাত্রি হয়ে গেলে শিকার করে না। আর যদি দিনের বেলায় এরা মুখোমুখি হয় তাহলে হত্যা করতে কোনো ইন্টারেস্ট দেখাতো না। উদাহরণ যেমন প্রতিটা ওষুধের সাইড ইফেক্ট থাকে, ঠিক তেমনি এই মিশনের একটি সাইড ইফেক্ট দেখা দেয়। দিনে সাপ না পাওয়ায় তারা পেট ভরানোর জন্য এই দ্বীপের ছোট আকারের দুর্বল খরগোশ ধরে খাওয়া শুরু করে দেয়। এখানকার স্থানীয় পাখিদের সংখ্যাও বিলুপ্তির পথে নিয়ে যায়। এই বেজিরা গাছে উঠে পাখিদের বাসা থেকে ডিম চুরি করে খেয়ে নিত। সে সাথে এরা চাষিদের ফসলগুলো নষ্ট করতে শুরু করে। মোট কথা, জাপানি বিজ্ঞানীরা যে পরিকল্পনা নিয়ে তাদের মিশন শুরু করেছিল তাতে তারা সফল হয়নি। উল্টে সাপের অত্যাচারের সঙ্গে আরও একটি নতুন সমস্যা জড়িয়ে পড়ে। উনিশশো আশির দিকে যেখানে জাপানে তিরিশখানা বিজি ছাড়া হয়েছিল, পঁচিশ বছর পর এর সংখ্যা হয়ে দাঁড়ায় পঞ্চাশ হাজার। এরা তাদের শত্রু ছেড়ে এই দ্বীপের মূল প্রাণীকে নষ্ট করা শুরু করেছে। স্থানীয় মানুষরা হঠাৎ করে নিজেদের চারিপাশের বিশাল পরিবর্তন লক্ষ্য করে। যেসব প্রাণীদের তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করে। হঠাৎ এমন চেঞ্জ দেখে তারা সহজেই বুঝে যায় বিজি সাপ মারছে না, বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। জাপানি বিজ্ঞানীদের আর বুঝতে বাকি নেই, এইভাবে চলতে থাকলে একসময় জাপানের মূল বৈচিত্র্যকে এরা নষ্ট করে দেবে। এরপর শুরু হয় আরও এক নতুন যুদ্ধ। এবার যুদ্ধ মানুষ আর বেজির মধ্যে। দু হাজার সালের দিকে বেজি ধরার জন্য এক বড় মিশন শুরু হয়। মানুষ ফাঁদ বসালো আর কুকুরের সাহায্য নিল। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। বিজির সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে আর মানুষ বুঝতে পারল তাদের নতুন শত্রুর মোকাবিলা করা এখন প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে। জাপান সরকার অবশেষে এই মহান বিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই তো তারা দু হাজার সালের শুরুর দিকে বেজিমুক্ত অপারেশন ঘোষণা করে দিল। এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়। সরকার বিজি ধরার জন্য এক বিশেষ দল গঠন করে। সমগ্র আমামি অসীমা দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু হয়। কিন্তু বিজির মতো ছোট্ট আর দ্রুত প্রাণীকে বন্দি করা অতটা সহজ কাজ ছিল না। এই কারণে জাপান সরকার সেই এলাকাগুলোতে ক্যামেরা সেট করে রেখেছিল যেখানে সব থেকে বিজির দল বাস করত। এই ক্যামেরার সাহায্যে বেজির যাতায়াতের প্যাসেজ রেকর্ড করা হতো, আর ওই রাস্তাগুলোতে বেজিদেরকে বন্দি করার জন্য এক বিশেষ ট্রাক সেট করে রাখা হতো। যেখানে এদের সংখ্যা বেশি সেখানে এদের পছন্দের মতো খাবারে বিষ মিশিয়ে রেখে দেওয়া হতো, যাতে ওই বিষাক্ত খাবার খেয়ে ওরা মারা যায়। এর সাথে সাথে বেজি ধরার জন্য কুকুরদের ট্রেনিং দেওয়া হয়, আর ওই ট্রেনিংপ্রাপ্ত কুকুরগুলো বেজির বাসাকে এরা খুঁজে বের করে ফেলতো। প্রতি রাতেই দলটা দ্বীপে অভিযান চালাতে থাকে, আর অভিযান এইভাবে চলতে থাকে বছরের পর বছর ধরে। অবশেষে দু হাজার আঠারো সালে জাপান সরকার ঘোষণা করে আমামি অসীমা দ্বীপ এখন সম্পূর্ণ বিজিমুক্ত। এই মিশনে প্রায় চল্লিশ হাজার বেজিকে বন্দি করা হয়েছে, আর বাকিদের বিষ দিয়ে মেরে ফেলা হয়। শুনতে দুঃখজনক লাগলেও তাদের কাছে আর কোনো উপায় ছিল না। এই বেজির দল প্রায় পনেরোটা প্রজাতির প্রাণীকে নষ্ট করে দিয়েছে। ইতিমধ্যে এই দ্বীপের সাপের কামড়ের সংখ্যা ক্রমশই কমে আসছে। তবে এর কারণ বিজি নয়, বরং এই দ্বীপের মানুষের প্রচেষ্টা। হাবু সাপের জন্য এখানে বিভিন্ন ধরনের ট্যাপ সেট করা শুরু করে। তারপর দু হাজার পাঁচ সালের পর থেকে এখন অ্যান্টিভেনম অ্যাভেলেবল হয়ে যায়। বর্তমানে আমামি অসীমায় আর বিজিগুলোকে দেখা যায় না, কিন্তু এখনো এই দ্বীপে হাবু সাপ আর ইঁদুর আসল প্রাণী। কিন্তু আসল ঘটনাটি কি তাহলে এখানেই শেষ? দুঃখের সাথে বলতে হবে, বিজির সাথে কয়েক দশক ধরে লড়াই করার পর মানুষের জয় হয়েছিল ঠিকই, কিন্তু সেই সকল বিজির দল দ্বীপটার যে ক্ষতি করেছে তা এখনও অপূরণীয়। কারণ এখনও এই বিজির বৈচিত্র্যকে পুরোপুরিভাবে রিকভার করতে পারেনি।
এই ঘটনা থেকে একটি শিক্ষা পাওয়া যায়, মানুষ যতই বড়ই বুদ্ধিমান প্রাণী হোক না কেন, নেচারের বিরুদ্ধে গিয়ে কখনোই তারা নিজেদের স্বার্থ পূরণ করতে পারবে না। আমাদের মনে রাখতে হবে, পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব, আর এটাকে নষ্ট করার অর্থ হলো ভবিষ্যতে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনা। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।